সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত খুতবার বিষয় কুরবানির শিক্ষা। কুরবানির শিক্ষা নিয়ে সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখ যখন আসে তখন আমরা একটা পশু, যে পশুটি ক্রয় করেছিলাম সেই পশুটিকে আমরা জবেহ করি। কেন? ভালো উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট অর্জন, আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা হয়তোবা মানুষের অন্তরের খবর জানি না, কিন্তু বলতে পারি যে পৃথিবীতে কুরবানি দুই ধরনের। একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আরেকটা হচ্ছে লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য। তা আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আমরা যে কুরবানিটি দিয়েছি সেটি যেন লোক দেখানোর জন্য না হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এজন্য আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের কুরবানিগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম প্রতি বছর আমরা কুরবানি করি, জিলহজ মাসের দশ তারিখে আমরা কুরবানি করি, পশু জবেহ করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই যে একটা পশুকে আমরা কুরবানি করি, পশুকে জবেহ করি, কিন্তু অপরদিকে আমাদের অন্তরের ভিতরে, আমাদের শরীরের ভিতরে যে পশুত্ব রয়েছে সেই পশুত্বটাকে আমরা কুরবানি করতে পারি না। আমরা যদি আমাদের ভিতরের পশুত্বটাকে কুরবানি করতে পারতাম, তাহলে আমার দ্বারা কশিনকালেও অন্যায় কাজ হওয়া সম্ভব ছিল না। আমরা আমাদের ভিতরে যেই পশুত্বটাকে লালন করেছি সেই পশুত্বটাকে যদি কুরবানি করতে পারতাম, তাহলে শুধুমাত্র সেই কুরবানির পর থেকে আমরা গোস্ত খাচ্ছি, আল্লাহর নিয়ামত ভোগ করছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি না, আল্লাহর ইবাদত বান্দিগি করি না।
তাহলে আমরা যেই মানুষটিকে অনুসরণ করে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করে আমরা পশুগুলো জবেহ করলাম, যেই ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসগুলো আমরা শুনলাম, কিন্তু সেই ইব্রাহিমের মতো কি আমরা হতে পেরেছি? না, হতে পারি নাই। যদি হতে পারতাম তাহলে আমার দ্বারা পাঁচ ওয়াক্ত সালাত কখনোই ছুটে যেত না, আমার দ্বারা কখনোই মিথ্যা কথা বলা হতো না, আমার দ্বারা মানুষকে কশিনকালেও কি করতে পারতাম না, বিপদে ফেলতে পারতাম না। সুতরাং আমরা বাহ্যিক দৃষ্টিতে আমরা পশুকে জবেহ করেছি, কিন্তু সেই পশুত্ব আমাদের মনের ভিতরে যে পশুত্ব, সেই পশুত্বটাকে আমরা লালন করেছি। এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ভিতরে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, ঠিক আছে, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে পৃথিবীতে জীবনযাপন করো, পৃথিবীতে ঘোরাফেরা করো, কিন্তু একটা সময় তো আছে আমার দিকে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অনেক মানুষ এবং জিনের ভিতর থেকে আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি মানুষের ভিতর থেকে আর জিনের ভিতর থেকে অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। কি জন্যে? জাহান্নামের জন্য। কেন? আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কারণ অনেক মানুষের অন্তর আছে কিন্তু সেই অন্তর দিয়ে অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, অনেক মানুষের চক্ষু রয়েছে কিন্তু চক্ষু দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, অনেক মানুষের কান রয়েছে কিন্তু সেই কান দিয়ে তারা শুনে না। উলাইকা কাল আনআমি বাল হুম আযাল, উলাইকা কাল আনআম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের অন্তর থাকা সত্ত্বেও অনুধাবন করে না, চোখ থাকা সত্ত্বেও চোখ দিয়ে দেখে না, কান থাকা সত্ত্বেও কিন্তু কান দিয়ে শুনে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আযাল, এমনকি চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল, তারা হচ্ছে শৈথল্যবাদী।
তারা অলস প্রকৃতির। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন, পৃথিবীতে তুমি যতদিন হায়াত পেয়েছো চলো, কিন্তু সেই চলাটা যদি আমার মতো না হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি তাকে পাকড়াও করব। অত্র আয়াতটিতে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের কান আছে না? কান আছে। চোখ আছে না? চোখ আছে। অন্তর প্রত্যেকের রয়েছে, কিন্তু আমরা তো কান দিয়ে শুনছি। এই যে আমি আলোচনা করছি, কান দিয়ে শুনছেন আপনারা, আমাকে দেখতে পাচ্ছেন চোখ দিয়ে, আমি যা আলোচনা করছি অনুধাবন করছেন অন্তর দিয়ে। কিন্তু এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কেন বললেন? এই যে এই দেখা মানে সেই দেখা না, আল্লাহ যেই দেখার কথা বলছে, আমরা বর্তমান সময়ে বসে বসে আপনারা আমাকে দেখছেন, এই দেখার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না। কান দিয়ে যে আলোচনা শুনছেন এই আলোচনা শোনার কথা বলছেন না। অন্তর দিয়ে অনুধাবন যে করছেন এই অন্তর দিয়ে অনুধাবন করার কথা বলছেন না। ওই যে মোবাইল খুলে খালি শুধুমাত্র এইদিকে আগাচ্ছেন আর ন্যাংটা উলঙ্গ গান যে দেখছেন আর শুনছেন, এই দেখা আর শোনার কথা বলছে। যেই যুবকটি মোবাইলে উলঙ্গ ন্যাংটা গান বাজনা বাদ্যযন্ত্র দেখছে আর শুনছে, সেই যুবকটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার চোখ আছে, কান আছে, কিন্তু তোমার তো এই কথা আর এই দেখা এই দেখার কথা ছিল না। রাস্তা দিয়ে একটা নারী উলঙ্গ হয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর আপনি দেখছেন, এই দেখা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, সুতরাং সেই দেখা আপনি দেখছেন কেন? এই দেখার কথা বলছে। আপনি ইসলামের যত বিধিবিধান রয়েছে সমস্ত বিধিবিধান আপনি শুনছেন, বুঝছেন, তারপরেও সেই অনুপাতে আপনি আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন তৈরি করছেন না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছে যে তোমার চোখ আছে, কান আছে, অন্তর আছে, তুমি ইসলামের যত বিধিবিধান রয়েছে তুমি সব কিছু জানছো, তারপরেও তুমি সেই অনুপাতে এই পৃথিবীতে জীবন যাপন করছো না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অন্তর আছে, কান আছে, চোখ আছে, কিন্তু কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে এই পৃথিবীতে জীবন যাপন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা এই প্রকৃতির মানুষ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, এই জন্য চোখ থাকলেই শুধুমাত্র চোখ দিয়ে দেখা হয় না, কান থাকলেই কান দিয়ে শোনা হয় না, অন্তর থাকলেই শুধুমাত্র অন্তর দিয়ে অনুধাবন করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ছেড়ে দিবেন এমনটা না। এই জন্যে আমরা কুরবানি করেছি, আমরা কুরবানি করেছি, আমরা ফ্রিজে গোস্ত জমা করে রেখেছি, কিন্তু শুধুমাত্র কি এই গোস্ত খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরবানি দিয়েছেন? না, শুধুমাত্র গোস্ত খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি দেন নাই। তাহলে কি জন্য দিয়েছেন? ওই যে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে যখন যেটা করতে বলেছেন তখন সেটাতেই উপস্থিত, সেটা করে তিনি সফলতা অর্জন করেছেন। সুতরাং কুরবানী এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈকট্য অর্জনের মাধ্যম। সুতরাং আপনি যদি শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি যদি কুরবানী করেন, আর সেই কুরবানির শিক্ষা নিয়ে যদি আপনি বাকিটা জীবন পরিচালিত করেন, তাহলে এই কুরবানির সার্থকতা থাকবে, নচেত থাকবে না।